হাই, আমি মাসুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্লাস্টিকের আইডি কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি একটি আনলক ডোরকে খুলে ফেলতে পারবেন। আমরা অনেক সময় ভুলে ঘরের মধ্যে দরজার চাবি ফেলে রেখে যাই অথবা চাবিটিকে বাইরে হারিয়ে ফেলি, কারণে এর জন্য আমাদের পড়তে হয় অনেক সমস্যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো একটি সিম্পল প্লাস্টিকের আইডি কার্ড দ্বারা কিভাবে আপনি লক ডোরকে খুলে ফেলতে পারবেন। তো প্রথমে আমরা আমাদের দরজাটাকে লক করে নিই এপাশ থেকে, এবার ওপাশ থেকে আমরা দরজাটাকে লাগিয়ে দিই, ফলে দরজাটা লক হয়ে গেল। এখন আপনি আপনার প্লাস্টিকের আইডি কার্ডটা দিয়ে ঠিক লকের বরাবর ঢুকিয়ে দিবেন ঢুকিয়ে দিবেন এবং প্রেস করতে থাকবেন যেন সেটা লকের সঙ্গে চাপ খায় এবং লকটি সরে যায়। এভাবে আপনি আইডি কার্ড দিয়ে চাপ দিতে থাকবেন এবং প্রেস করতে থাকবেন, ফলে একসময় সেটা খুলে যাবে। তো দেখলেন খুব সহজেই কিভাবে আপনি একটি লক করা ডোরকে প্লাস্টিকের আইডি কার্ড দ্বারা খুলে ফেলতে পারলেন। ধন্যবাদ।